Jay Shah যেন প্রভাব খাটিয়ে ICC কে ভারতের কবজায় নিতে না পারে, সেই সতর্কবার্তা দিলেন ICC র সদ্য বিদায়ী চেয়ারম্যান Greg Barclay. ৪ বছর ধরে বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা সামলিয়েছেন নিউজিল্যান্ডের এই ক্রীড়া প্রশাসক। গত ৩০ নভেম্বর মেয়াদ শেষ হওয়ার পর ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফকে দেওয়া এক সাক্ষাৎকারে Jay Shah ও ভারতকে নিয়ে আরও নানা কথাই বলেন বার্কলে। ICC র নতুন চেয়ারম্যান হিসেবে ১ ডিসেম্বরই দায়িত্ব নেন Jay Shah. মাত্র ৩৬ বছর বয়সে এই দায়িত্ব নিয়ে ICC র ইতিহাসের সর্বকনিষ্ঠ চেয়ারম্যান বনে যান ভারতীয় ক্রিকেট বোর্ডের সাবেক এই সচিব। ICC তে ভারতের প্রভাব প্রতিপত্তি কেমন তা মোটামুটি সবারই জানা। এর মূল কারণ রেভিনিউ। ICC র প্রায় ৮০% আয় আসে ভারতের হাত ধরে, আর এর প্রায় ৪০% ঢোকে ভারতীয় ক্রিকেট বোর্ডের পকেটে। এমন পরিস্থিতিতে ICC র শীর্ষ পদে Jay Shah যোগ হওয়ায় ভারতের একচ্ছত্র আধিপত্য আরও বাড়বে বলে মনে করছেন কেউ কেউ। তা নিয়েই কিছুটা আগাম সতর্ক বার্তা দিলেন বিদায়ী চেয়ারম্যান বার্কলে। সাবেক এই চেয়ারম্যান মনে করেন, বিশ্ব ক্রিকেটকে ভালোভাবে সামলানোর বড় সুযোগ Jay Shah র সামনে, কিন্তু তিনি যদি প্রভাব খাটিয়ে ICC কে ভারতের কবজায় নিয়ে নেন তা ক্রিকেটের জন্য সহায়ক হবে না। বার্কলে আরও বলেন, ক্রিকেটের জন্য সব দিক থেকেই বিশাল অবদান রাখছে ভারত, তবে একটা দেশের এত ক্ষমতা ও প্রভাব অন্য অনেক অর্জনকে নষ্ট করেও দিতে পারে। তবে আন্তর্জাতিক মহলে ভারতকে আরও বেশি সম্পৃক্ত করার ক্ষমতা Jay Shah র আছে বলে মনে করেন বার্কলে। সবাইকে একত্র করতে এবং ক্রিকেটকে আরও বিকশিত করতে নানাভাবেই সাহায্য করতে পারে ভারত। উদাহরণ হিসেবে তিনি বলেন, ভারত তাদের দলগুলোকে ছোট ও উদীয়মান দলের বিপক্ষে আরও বেশি খেলার সুযোগ করে দিতে পারে। এছাড়া ICC র সদস্য দেশগুলোকে লাভবান করে তুলতে ভারত তাদের প্রভাবকে কাজে লাগিয়ে ICC র সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে পারে এবং তা দিয়ে ক্রিকেটের নতুন অঞ্চল ও বাজারও খুলতে পারে বলে পরামর্শ দেন Greg Barclay.